আলি আলি মহাত্মা।
নমস্কার। নেট সমস্যার জন্য লাইভ শোটা কেটে গিয়েছিল, আমি পুনরায় আবার লাইভ শো শুরু করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। দিয়ে আবার শুরু করছি আমার লাইভ শো। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা চলছে। আমি শুরু করছি পরবর্তী কবিতা।
সাবধান। প্রার্থনা শুরু করে, প্রার্থনা শুরু কর।
বাবা মা।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট।
বাবা মা। বাবা মার বৃদ্ধাশ্রম নয়, দরকার বাড়ি। নাতি নাতনির সাথে খেলাধুলা মাঝে মাঝে আড়ি। ছেলে মেয়ের বন্ধু হবে, আনন্দেতেই তারা রবে। দাদু ঠাকুমা দেবে তাদের অমৃত জ্ঞানের সন্ধান। তাদের পাশে শুয়ে শুনবে পুরাণ উপাখ্যান। তুমি যাদের স্নেহ পেয়ে হলে এত বড়, তাদের চেয়ে আর কি কেউ হতে পারে বড়? প্রণাম করি সকল বাবা মার চরণ, তাদের নিয়ে আনন্দতে ভরে উঠুক বাড়ির অঙ্গন।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। স্কুল। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
একটা প্রয়োজন। শরীরে আঘাত লাগলে যন্ত্রণা সহ্য করা সহজ হলেও যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয় সেটা সহ্য করা অনেক কষ্টের। তাই যে সম্পর্কগুলো মনের ভিতরে অশান্তির ঝড় তোলে, একে অপরকে অসম্মানিত করে, সে সম্পর্ক আঁকড়ে বেঁচে থাকা যায় না। আসলে ভালোবাসাহীন জীবন অনেক কাগজের নৌকার মতো, হঠাৎ করেই নদীর মুখে মিশে যায়।
যমুনা গঙ্গা,
নেটওয়ার্কের প্রবল সমস্যার জন্য আমি লাইভ শোয়ের আবার এসে হাজির হলাম। আমি যে কবিতাটি পড়ব বলেছিলাম, এই রচনাগুলো আমার নিজের লেখা। আমার প্রেম। যতটা আঘাত পাই তোমার বুকে আশ্রয় নিই, দুঃখগুলো কোথায় যেন হারিয়ে যায়। তুমি আমার সত্যিকারের ভালো বন্ধু। ছোটবেলা থেকে কখনো আমাকে ছেড়ে যাও না। সবসময় তুমি বলে যাও, আমি তো আছি, তোর চিন্তা কি রে? আমি তোর পাশে আছি, থাকবো, তোর ভয় নেই। কখনো তোমাকে বুকের মধ্যে নিয়ে ঘুমিয়ে যাই, তোমার দিকে তাকিয়ে আনন্দে হেসে উঠি। তুমি আমার জীবনে একমাত্র প্রেম। তোমাকে পেয়ে জেনেছি তুমি কত সুন্দর, তুমি কল্যাণময়, তুমি বাঁচার আনন্দময়। তুমি কে? তুমি রবীন্দ্র উপন্যাস, সুকান্ত সমগ্র, ভাটির দেশ, তুমি গল্প কবিতা, তুমি আমার বই। সত্যি আমরা বই পড়া অভ্যাস করলে আমাদের জীবনের অনেক দুঃখ কিন্তু দূরে সরে যায়, একাকিত্ব দূর হয়ে যায়। একমাত্র বই মানুষকে আশ্রয় দিতে পারে, দুঃখকে ভোলাতে পারে। আমার জীবনে সেই রকমই এই কবিতাটি আমি লিখেছিলাম, কারণ আমি ছোটবেলা থেকেই বই পড়তে খুব ভালোবাসি। সেই হিসাবে আমি এতটাই ভালোবাসি, এখনও পর্যন্ত আমি বইকে এতটাই ভালোবাসি, যতটুকু সময় পাই আমি বইয়ের মধ্যে হচ্ছে যে সময় কাটাই। আমার অনেক কষ্ট থেকে অনেক সেই আমার প্রেম কবিতাটি আমি সেইখান থেকেই লিখেছিলাম। এরপরে আরেকটি কবিতা, লোকের কথা। আমরা শুধু ভেবেই গেলাম লোকে কি বলবে, লোকে কি ভাববে, আমাদের কি হবে সে ভাবনা অনেক পরে। একটা কুরকুরে প্যাকেট কিনে অনেকক্ষণ ছেঁড়ার চেষ্টা করেও না পেরে মুখে করে প্যাকেটটা ছেঁড়ার পর মনে হলো, এই রে, লোকে কি বলবে। মাথা কুটকুট করছে, চুলকাতে পারছি না। চুল ঠিক করার অজুহাতে একটু চুলকে নিয়ে ভাবি, লোকে যদি ভাবে আমার মাথায় উকুন হয়েছে। রাস্তায় যেতে যেতে গান গাইতে পারবো না, লোকে যদি বলে বেহায়া। মনের মধ্যে সুখানুভূতি হলেও হাসতে পারবো না, লোকে বলবে পাগল। এক জায়গায় একা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, লোকে বলবে ধান্দাবাজ। প্রতিদিন একই ব্যক্তির পাশে বসে যেতে পারবো না, বলবে চক্র কিছু আছে। লোকের সামনে কাঁদতে পারবো না, যদি কান্না আসে তাহলে বলতে হবে চোখে যেন কি পড়ে গেল।
অফিসে কারোর সাথে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলা যাবে না, ভাববে কোনো ব্যাপার আছে। সবসময় যদি এভাবে লোকের কথাই ভাবি, তাহলে আমার কথা ভাববো কখন? লোক চিরকাল বলেই যাবে। সব শুনলে, সব ভাবলে তোমার জীবন অচল হবে। সত্যি সব, হ্যাঁ, লোকের কথা শুনতে হয়, তবে সব সময় লোকের কথা শুনতে গেলে, নিজের জীবনের কথা না ভেবে সব সময় লোকের কথা শুনতে গেলে একটা সময় দেখবে যে তুমি যাদের জন্য কথা ভেবে জীবনটা কাটালে, এক সময় দেখবে যে সেই লোকগুলো তোমায় নিয়ে বেশিক্ষণ ভাবার সুযোগ পায়নি। কারণ এই সময়, এই যুগে মানুষ নিজেকে নিয়েই বেশি ব্যস্ত থাকে, তোমার কথা ভাবার সময় নেই। কিন্তু আমরা অযথা লোকের কথাকে গুরুত্ব দিয়ে ফেলি। সেই গুরুত্ব দেওয়ার ফলে আমাদের জীবনটা কেমন যেন ওলট পালট হয়ে যায়। সব সময় ভাবি লোকে কি ভাববে, লোকে কি ভাববে, এই কথা ভাবি। আমরা সহজ কাজগুলোও অনেক সময় করতে হচ্ছে যে চিন্তা করি যে এইটা করতে যাব, লোকে কি ভাববে, এটা করতে যাব, লোকে কি ভাববে। হয়তো দেখবে যে রাস্তা দিয়ে যেতে যেতে একজন মানুষ, পুরুষ মানুষের সঙ্গে একটা মেয়ে কথা বলে বলে যাচ্ছে, পাঁচজন দেখবে আর চোখে তাকিয়ে দেখছে। যদি এরকম দিন কত যা হয়, তখন বলবে কি ব্যাপার, প্রতিদিন যাচ্ছে, কিছু ব্যাপার আছে নাকি? এরকম ঘটনা কিন্তু ঘটেই থাকে। অতএব ভালো কাজ করবে, নিজের যতটা আত্মসম্মান বজায় থাকে সেই মতো নিজেকে নিয়ে ভাবো, বেশি পরের কথা ভাবতে যাওয়া, কারণ পর তোমার কথা বেশি ভাববে না বা ভাবেও না। এটাই হচ্ছে সমাজের রীতি। এরপরে আমি অনেকগুলো পরপর আমার লেখা কবিতা পড়ে গেলাম। এরপরে আসি, আজকে এই পর্যন্ত আমার কবিতা থাক। এরপরে রবীন্দ্রনাথের হঠাৎ দেখা কবিতাটি খুব জনপ্রিয় কবিতা, সেটি আমি পাঠ করছি। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে। যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে।
থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজ বিধির পথ গেল খুলে। আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনেই ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়। কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আগুন নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহসী নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা, সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্যি করে বলবে তো? আমি বললাম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধালো, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটু রইলেন চুপ করে, তারপর বললে, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বলল, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললাম একা। এরপরে সবাইকে আমার লাইভ শোয়ে স্বাগত। এরপরে সুবোধ সরকারের শাড়ি। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে
আরো ছটা।
বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ।
দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে সে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটা, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, উপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে। পড়ে রইল খাবার। চিলি ফিস থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি, বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা, কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে। একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে, বাঁচাও। পিছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। এরপরে আরণ্যক বসুর থাকবে মনে। কবি, তোমার পরের জন্মে এই মাটিতে জন্ম নিও, আকাশ ছোঁয়া ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও। আমি যখন পঞ্চদশী, তোমার তখন 16ই বোধ হয়। আমি যখন বর্ণ কুসুম, তুমি তখন কবিতাময়। ছাদের উপর মাদুর পাতা, আমার গলায় কান্ত কবি। দূরে কোথাও ট্রেন যাচ্ছে, প্রহর জোড়া শান্ত ছবি। আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রায় কিশোরী। তোমার যখন উড়ন্ত চুল, আমার ফ্রকে সলমা জরি। চিলেকোঠায় কেউ থাকে না, পায়রাগুলোর ক্লান্ত প্রলাপ।
দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া, আমি তখন ব্যগ্র গোলাপ। ভয়ে লজ্জায় বুক দূর দূর, সেই শুরু সেই অশান্তিময়। তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট, আমি তখন স্তব্ধ সময়। সন্ন্যাসীর একই জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায়, অন্তবিহীন হলুদ কুসুম যা ইচ্ছে তাই গুজব রটায়। রটাক গুজব, নিন্দে করুক, দাঁড়িয়ে থাকি বিরল ভোরে। স্টেশন রোডের লাজু খাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে। হওয়ার কথা ব্যাকুল বাতাস, হওয়ার কথা বজের বুলি, মাধুকরীর জন্যে যাওয়া সাঁঝ বিহানের শূন্য ঝুলি। পরের জন্মে প্রথম দেখায় লুটে নিও ভাসিও দুকুল, তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল। আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আঁচল আমার, সময় হবে মেঘ নামা, সময় হবে বৃষ্টি নামা, সময় রেখো হারিয়ে যাবার, সময় রেখো দূরের বাসে, সময় রেখো জ্ঞান রাখো একটি সিটে তোমার পাশে। এ জন্মে যা বলা গেল না, ও জন্মে তা ঠিক শুনবই। কনে দেখা আলোর ছাদে কান পেতে রই, প্রাণ পেতে রই। এ জন্মে তো ফুটলো শিমুল, লাগলো আগুন বনে বনে, ফুলের পোশাক পরিও পরের জন্মে থাকবে মনে। এরপরে কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে টুটির হতে তস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার প্রাণে দেখলে কিনা চেয়ে, আমি জানি আজ জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামিয়া তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। মাথার উপর দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো, তা সে যতই কালো হোক, কালো মেয়ে দেখেছিলাম, যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এই কবিতার মধ্যে দিয়ে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।